বন্ধুরা, দুনিয়াতে যদি কখনো কোনো ভালো কাজ করে থাকেন তার ফলে হয়তোবা আপনি মৃত্যু থেকেও বেঁচে যেতে পারেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার কপাল ভালো থাকলে আপনি কিভাবে দুনিয়ার সকল মৃত্যু থেকে বেঁচে যেতে পারেন। বন্ধুরা, শরীরের ভাইরাস আর রাস্তাঘাটের ভাইরাস সবসময় দেখা যায় না, তবে একবার যদি দেখা যায় তাহলে তাকে আটকানো খুব মুশকিল হয়ে যায়। এই পিকআপ ট্রাকটি যদি সঠিক সময়ে ব্রেক না চেপে যেত তাহলে তো অ্যান্টিভাইরাসের মতো এই ভাইরাসগুলো একদম উড়ে যেত। কপাল ভালো ছিল তারা আজকে বেঁচে গেল। এরা এমনভাবে মোড় ঘোরে যেন রোহিত শেঠির সিনেমার স্ট্যান্ড করছিল। আর এই ঘুরে নেওয়ার অভ্যাস দেখলে বোঝাই যায় এ আসলে চালক হিসেবে কেমন। মৃত্যু শুধু সামনে বা পেছন থেকে আসে না, কখনো কখনো ওপর থেকেও চলে আসতে পারে। বন্ধুরা, আপনারা এদিকে একটু খেয়াল করে দেখুন, এই সিগন্যাল যদি সঠিক জায়গায় পড়তো তাহলে তো এই চাচুর সিগন্যালই অফ হয়ে যেত। গাড়িটি যখন এই পোলের সাথে ধাক্কা লেগে যায় তখন এই পোল ভেঙে একজন বাইক চালকের মাথায় লাগতে লাগতে গিয়েও বেঁচে যায়। আসলে কপাল ভালো থাকলে এরকম হওয়াটাই স্বাভাবিক। মাঝে মাঝে যারা ছোট গাড়ির ড্রাইভার আছে, যেমন বাইক, স্কুটি অথবা সাইকেল, এরা কিন্তু সড়কে পড়ে থাকা যে কোনো পিচ্ছিল জাতীয় তরল দেখে অনেক ভয় পায়। ঠিক এমনটি হয়েছিল এই বাইকওয়ালার সাথেও। রাস্তায় পড়ে থাকা অল্প একটু পানির কারণে আজকে মিনি বাসের নিচে পড়ে যেতে নিছিল এই লোকটি। শুধুমাত্র কপাল ভালো থাকার কারণেই আজকে মৃত্যু থেকেও বেঁচে গেল, না হলে তো এই মিনি বাসের নিচে চাপা পড়ে চলে যেত ওই পারে। বন্ধুরা, রাস্তায় হাঁটতে হাঁটতে যদি কেউ গান শোনে আর বয়ফ্রেন্ডকে সন্দেশ পাঠিয়ে দিতে থাকে তাহলে তো এমনই হবে। কানে হেডফোন গুঁজে দেওয়ার ফলে বাইরের আর কোনো শব্দই তার কানে আসছে না। এদিকে তো অল্পের জন্য হলেই এই প্রাইভেট কারটি তাকে পিষে যেতে দিতে নিয়েছিল, কিন্তু এই ছেলেটি তাকে অল্পের জন্য বাঁচিয়ে রাখে আর বয়ফ্রেন্ডও তাকে হয়তোবা খুঁজেও পেত না অল্প কিছুক্ষণ পর। রাস্তায় হাঁটতে হাঁটতে তিন বন্ধু হয়তোবা পিকনিক করার চিন্তা করছে অথবা নতুন কোনো জায়গায় ট্যুরের চিন্তা করছিল, কিন্তু যমরাজ অল্পের জন্য তাদেরকে বেঁচে দেয়। বন্ধুরা দেখুন, পেছনে থেকে আসা একটি প্রাইভেট কারের সাথে আরেকটি প্রাইভেট কারের সংঘর্ষের কারণে তাদের মাথার উপর এসে পড়তে নিয়েছিল, কিন্তু কপাল ভালো থাকার কারণে তারাও আজকে বেঁচে গেল। দেখুন দেখুন, একসাথে দুটি স্কুটি যাওয়ার ফলে প্রথম স্কুটির কারণে দ্বিতীয় স্কুটিওয়ালা কিন্তু অনেক ভয় করে যায় আর রাস্তার মাঝখানে সে পড়ে যায়। এতে করে সামনে থাকা যে প্রাইভেট কারটি ছিল সে তাকে পিছে দিতে নিতেও আর পারেনি। যদি অল্প একটু 19-20 হয়ে যেত তাহলে তো এই স্কুটি ড্রাইভার আর বেঁচে থাকতো না।
দেখুন দেখুন, কেউ যখন অন্যের খাবারের ওপর ভাগ বসায় তখন কিন্তু অনেক প্রাণী এটি সহ্য করতে পারে না। এই মাছ শিকারী এই পুকুর থেকে একটি মাছ ধরে বাসায় নিয়ে যাচ্ছিল, আর ঠিক তখনই জল থেকে উঠে এসেছে একটি জলবেড়া। সেই জলবেড়া মাছটিকে ধরতে দিচ্ছিল না, অল্পের জন্য হলেই তো তার হাতটি এবারে গিলে ফেলতো। রাস্তায় গাড়ি ঘোড়া তো এমনিতেই দেখে চালানো উচিত, তবে যদি হয় সিঙ্গেল রাস্তা তবে সতর্ক আরও বাড়িয়ে দেওয়া উচিত। কিন্তু মাঝে মাঝে সতর্ক থাকার পরেও এই রকম বাইক ড্রাইভার এসে আপনার সামনে পড়ে যেতে পারে, আর কপাল যদি একেবারেই ভালো হয়ে থাকে তাহলে আপনি বাঁচতে পারবেন। বাইক রেসিং দেখতে আসা এসব লোকেরাও জানে না অল্পের জন্যেই তাদের জীবন এখানেই শেষ হয়ে যেত। যখন আপনি রাস্তা পার হবেন তখন তো ডানে বামে অবশ্যই তাকিয়ে নেবেন, সামনে যদি গাড়ি থাকে তাহলে তো আরও সতর্ক হওয়া উচিত। কিন্তু এই মহিলাটি কানে হেডফোন গুঁজে হাঁটতে নিয়েছিল, আর তখনই একটি বাস এসে তাকে মেরে দিতে নিচ্ছিল। অল্পের জন্যে সেও কিন্তু আজকে বেঁচে গেল। রিলস বানানোর নেশায় এই মেয়েটি তো সাইকেল না চালানো শিখেই সাইকেল চালাতে এসেছিল, আর ওভার স্পিডে সে তো এই থাম্বার সাথে লেগে দিতে নিচ্ছিল। অল্পের জন্য এসব মানুষেরা তাকে আজকে বাঁচিয়ে নিয়েছে, না হলে তো রিলস ঠিকই চলতে নিয়েছিল, কিন্তু সে হয়তোবা আর চলতে পারতো না। মাঝে মাঝে রাস্তা পার হওয়ার সময় আমরা এতটাই দ্রুততার সাথে কাজ করতে চাই, সামনে পেছনে গাড়ি আছে কিনা এটিই ভুলে যায়। ঠিক এই মেয়েটিও মনে হচ্ছিল পেছনে তার পাওনাদারগুলো দাঁড়িয়ে আছে, আর সে কারণে সে দৌড়ে পালাচ্ছিল। এই প্রাইভেট কার ড্রাইভার তো ঠিকই জানছিল সামনে একটি চিতাবাঘ অপেক্ষা করছিল, কিন্তু পেছনে থাকা এই হুন্ডার চালক দুটি কখনোই বুঝতে পারেনি সামনে কি অপেক্ষা করছিল। বন্ধুরা, এই ক্যামেরায় যদি রেকর্ড না হতো তাহলে তো আপনি জীবনেও বিশ্বাস করতেন না চিতাবাঘ এভাবে আক্রমণ করতে পারে। যারা ফটোগ্রাফার আছেন তারা কিন্তু আজকে থেকেই সাবধান। এক ব্যক্তি একে ছবি তোলার জন্য ভাড়া করে এনেছিল, কিন্তু সে ছবি তোলার বদলে ওখানে দাঁড়িয়েছিল, আর গাড়ির ড্রাইভার তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই হয়তোবা গাড়িটাকে এভাবে নিয়ে এসে তার সাথে অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিল। বন্ধুরা, এমনভাবে গাড়িটি অ্যাক্সিডেন্ট হচ্ছিল যেন সে কিছু জানে না। দেখুন কিভাবে সে দাঁড়িয়ে আছে।
প্রাইভেট কারে কেন হ্যান্ড ব্রেক রাখা এবং হ্যান্ড ব্রেক দিয়ে দেওয়া জরুরি তা হয়তোবা এই ভিডিও দেখলেই বুঝবেন। বন্ধুরা, সে তো গাড়িতে ব্রেক ঠিক লাগায়নি, কিন্তু অল্পের জন্য তার নিজের শরীরেই ব্রেক চেপে যাচ্ছিল। হয়তোবা কপাল ভালো থাকার কারণে সে নিজে বেঁচে গেছে, কিন্তু সামনে থাকা গাড়ি দুটোকে একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে। এবার তো এসব জিনিসের ক্ষতিপূরণ তাকে দিতেই হবে। যেখানে এইরকম তিন মাথার মোড় থাকবে সেখানে তো গাড়ি ঘোড়া অবশ্যই স্লো করা উচিত, কিন্তু এইরকম যদি সাপরি বাইকার হয়ে থাকেন তাহলে তো হয়তোবা ব্রেক করার কোনো চিন্তাই নাই, একেবারে চলে আসবেন গাড়ির নিচে। নিশ্চিন্ত হয়ে থাকলে ঠিক এরকমই হয়ে থাকা উচিত। বন্ধুরা, টায়ারে সে হাওয়া দেওয়ার মেশিন লাগিয়ে কোথায় যে চলে গেছে তার কিন্তু আর খেয়ালই নেই, কিন্তু টায়ারে এই বাতাস ভরতে ভরতে কখন যে এটি বেশি হয়ে গেছে তা কিন্তু বোঝাই যাচ্ছিল না। অল্পের জন্যে এই টায়ারটি ফেটে এই ছেলেটির হয়তোবা অ্যাক্সিডেন্ট হতে নিচ্ছিল, কিন্তু কপাল ভালো থাকলে যা হয়। বাস থেকে নেমেই এই ব্যক্তিটি দৌড় দিতে নিয়েছিল, কিন্তু অল্পের থেকে আরেক বাসের নিচে পড়তে গিয়েও পড়েনি। কপাল যদি ভালো হয়ে থাকে তাহলে তো এইরকমই হয়। রাস্তায় যখন গাড়ি চালাবেন তখন দুটো জিনিস থেকে সাবধান। এক হচ্ছে যে কোনো ধরনের অটোরিকশা, আর দুই নাম্বার হচ্ছে এই ধরনের মেয়ে। বন্ধুরা, মেয়েরা তো গাড়ি চালাতে পারে ঠিকই, কিন্তু তাদের মাথা বোধহয় কম কাজ করে, না হলে তো এই প্রাইভেট কারের নিচে এই দুইজন আজকে একেবারে শেষ হয়ে যেত। কি আপনারও কি ইচ্ছা হয় এই ধরনের লড়াই করা বিমানের পাইলট হতে? তাহলে এটাও চিন্তা করে নিন, যখন এসবের ইঞ্জিন অথবা যে কোনো ধরনের ত্রুটি দেখা দেয় তখন কিন্তু আপনাকে এতটাই সাবধান হতে হবে, আগে থেকেই প্যারাশুট দিয়ে নিচে নেমে যাওয়ার প্র্যাকটিস করতে হবে। এমনটি হয়েছিল এই পাইলটের সাথে। যখন আপনি শপিং করার জন্য 10 মিনিটের কথা বলে 3 ঘন্টা লাগিয়ে দেন, তখন তো আপনার স্বামী গাড়ি নিয়ে আপনাকে মার্কেটের ভেতরেই নিতে আসবে। বন্ধু, অল্পের জন্যে এই মেয়েটি একেবারে গাড়ি থেকে বেঁচে যায়। কপাল যদি ভালো না হতো তাহলে কিন্তু এ ধরনের কখনোই পসিবল ছিল না। রাস্তায় যে একটু নিশ্চিন্ত মনে দাঁড়িয়ে থাকবেন তারও কোনো সুযোগ সুবিধা নেই। এই ব্যক্তিটি সিগন্যালের জন্য দাঁড়িয়েছিল এখানে, আর পেছনে থাকা একটি প্রাইভেট কার পোলে অ্যাক্সিডেন্ট করে তার মাথা ফাটিয়ে দিতে নিয়েছিল। অল্পের জন্য তো সে বেঁচে যাচ্ছিল, কিন্তু একবার যদি পোলটি সঠিক জায়গায় পড়তো তাহলে আর এ দুনিয়ায় থাকার কথা না এই মহিলাটির।
আমার রাস্তায় আমি যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি ঘোরাবো, তোর কি? এমনটি মনে হয় ভাবছিল এই বাস ড্রাইভার। না হলে তো অল্পের জন্য এই প্রাইভেট কার ড্রাইভারটিকে একেবারে শেষ করে দিয়ে যাচ্ছিল। ব্যাগ নিয়ে হাঁটতে থাকা এই ব্যক্তিটি যদি আর কয়েক সেকেন্ড আগে পার না হয়ে আসতো তাহলে তো এ দুনিয়া থেকে পার হয়ে ওই দুনিয়ায় চলে যেত। আরে ভাই, সারাদিন তো কাজকর্ম অনেক করলাম, চল এবার একটু ছুটি নিয়ে নেই। মনে হয় এই রকমই গল্প করছিল এই দুটি ওয়ার্কার, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওপর থেকে তাদের যমদূত একেবারে নেমে আসছিল। অল্প না হলে তারা কিন্তু আজকে এ দুনিয়ায় আর থাকতে পারতো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সাথে এটিও জানাবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।